আসসালামু আলাইকুম, ডেইলি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীত আসলেই আমার অনেক বেশি নান রুটি, গ্রিল, চিকেন চাপ এসব ধরনের খাবারগুলো কেন জানি খেতে ইচ্ছে করে। এখন দেখা যাবে প্রায়ই সন্ধ্যার পর এই ধরনের খাবারগুলোই খাওয়া হবে। তো আজকে রাতের ডিনারটা আমি বাইরে থেকে নিতে এসেছি, আমার বাসার পাশেই রেস্টুরেন্ট। তো সেখান থেকে গ্রিল, চিকেন চাপ আর হলো বাটার নান নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে রাতে ডিনার করব। ছোটো মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, তো সেই কারণে আর বাইরে খাওয়া দাওয়া করে আসেনি বা ওইরকম সময়ও দেওয়া সম্ভব ছিল না। তাই ঘরের ভিতরের পরিবেশটাই একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপর রাতের ডিনারটা বাচ্চাদেরকে সার্ভ করে দিব। মাঝে মধ্যে কিন্তু নিজের ঘরেও অনেকটা স্পেশাল ফিল হয়, যে কোনো খাবার নিয়ে আপনি বসেন না কেন, যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একসাথে পরিবারের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু ঘরের ভিতরে অনেক বেশি ভালো লাগে। আর মেয়ের পরীক্ষা শেষ হলে তখন দেখা যাবে বাইরে গিয়ে একটু সময় কাটানো যাবে। এখন যেহেতু পরীক্ষা চলছে তাই ওকে নিয়ে আর এখন বাইরে যাচ্ছি না। আর বাইরে থেকে একা খেয়ে আসবো, ও বাসায় খাবে, এটাও ভালো লাগবে না, তাই খাবারটা বাসায় নিয়ে আসলাম। আমার ভিডিওটি নরসিংদী থেকে যারা দেখছেন তাদের জন্য বলছি, নরসিংদীতে কিন্তু অরবিট রেস্টুরেন্টের চিকেন চাপ, গ্রিল, নান এগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। এমনিতেও অরবিট রেস্টুরেন্টের খাবারের মান ভালো। নরসিংদী স্টেডিয়াম সংলগ্ন রেস্টুরেন্টটি। তো যারা নরসিংদীতে আছেন তারা কিন্তু মোটামুটি আমার মনে হয় যে চিনতেই পেরেছেন। চিকেন চাপটার যখন অর্ডার দিয়েছি তখন বলে দিয়েছিলাম একটু যেন ঝাল করে তৈরি করে দেয়। জ্বর ঠান্ডায় মুখের মধ্যে এখন কোনো কিছুই ওইভাবে স্বাদ পাওয়া যায় না, একটু ঝাল না হলে যেন খাওয়ার কোনো স্বাদই বুঝতে পারি না আর কি। তো এখানে আমি আমার রাতের ডিনারটা নিয়ে বসে গিয়েছি, এদিকে দুই মেয়ে খেয়ে নিয়েছে। আমার আবার যেই রেস্টুরেন্টের খাবার ভালো লাগে সেটা ছোট হোক বড় হোক যেমনই হোক, সেখান থেকেই আমি খাবার খাওয়ার চেষ্টা করি বা বাসায় নিয়ে আসার চেষ্টা করি আর কি। চিকেন চাপটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, আর সাথে নান রুটিটাও একটা ফ্লেভার এসেছে ভালো। তো সব কিছু মিলিয়ে রাতের ডিনারটা আমার ভালোই লেগেছে। চিকেন চাপের মধ্যে এভাবে ক্যাপসিকাম নিয়ে একটু মরিচ নিয়ে আচার নিয়ে খেতে কার কার ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি।
সকালে সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। গাছে যখন ফুল ফুটে সেটা একটা হোক বা অধিক হোক, দেখতে কিন্তু খুব ভালো লাগে, খুব স্পেশাল লাগে আর কি। সকালের নাস্তায় বাচ্চাদেরকে একটু চিকেন দিয়ে ভাত ভাজা করে দিয়েছিলাম। তো নাস্তা খেয়ে তারপর বাজারে চলে গিয়েছিলাম, অল্প কিছু বাজার করে নিয়ে এসেছি। এখন তো শীতকাল চলে এসেছে, তারপরও কিন্তু শীতের সবজির দাম একটুও কমার নাম নেই। সিমের দাম নিল একশো বিশ টাকা কেজি, আলু নিয়েছে একশো বিশ টাকা কেজি, এটা নতুন আলু। তো নতুন আলু যেহেতু কিনেছি সে কারণে একটু গরুর মাংস নিয়ে এসেছি। নতুন আলু দিয়ে কিন্তু গরুর মাংস খেতে ভালো লাগে। তারপর নদীর চিংড়ি পেয়েছি বাজার থেকে, নদীর চিংড়ি নিয়ে আসলাম, ইলিশ মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি, কিছু কাঁচা বাজার করে নিয়েছি। সব কিছু মিলিয়ে বাজার সদাইগুলো এখন গুছিয়ে রান্নায় চলে এসেছি। আজকে গরুর মাংসটা একটু মেজবানি মশলা দিয়ে রান্না করব, রাঁধুনি মেজবানি যে মশলাটা আছে সেটা দিয়ে। তো সেই কারণে আমি আর গরুর মাংসটা হাতে মেখে বসাইনি। এখানে পেঁয়াজটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নিব, তারপর গরম মশলাগুলো দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে গরুর মাংসটা দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করব আর কি। প্যাকেটে দেখলাম যে টক দই দেওয়ার কথা বলেছে, পাশাপাশি বেরেস্তা দেওয়ার কথা বলেছে। তো আমি ওইভাবে আর বেরেস্তা করিনি, আমি এভাবে পেঁয়াজটাকে হালকা করে ভেজে তারপর গরুর মাংসটা দিয়ে দিয়েছি আর কি। এখন পরিমাণ মতন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে অ্যাড করে মেজবানের দুইটা যে মশলা আছে এই মশলা দুইটা অ্যাড করে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। মশলার প্যাকেটে যেহেতু টক দইয়ের কথা লেখা ছিল, তো আমি টক দই দিইনি, যেহেতু ঘরে টক দই ছিল না। গুঁড়ো দুধ দিয়ে উপর থেকে সামান্য পরিমাণ একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আমি যেভাবে টক দইটা ঘরে তৈরি করে নেই আর কি, যে কোনো মাংসে বা রোস্টে যদি অ্যাড করি ঘরে টক দই না থাকলে। আর অবশ্যই সরিষার তেল দেবেন, সরিষার তেলে কিন্তু এটার ফ্লেভারটা সুন্দর আসে। আর মাংসের মধ্যে সবসময় চেষ্টা করবেন লং অ্যাড করার জন্য, লং অ্যাড করলে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমি দুই তিনটা গোলমরিচ দিয়ে দিয়েছি আর লং দিয়েছি চারটার মতো। লং খুব বেশি দিলে কিন্তু আবার ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, তখন খেতে কিন্তু আবার কষ্ট হবে যারা ঝাল না খেতে পারেন। তো এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মাংসটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। মাংস কষানোর মধ্যেই যেন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। মাংসটা আশি পার্সেন্ট সিদ্ধ হলে তারপর মাংসের মধ্যে আলু দিয়ে আবার পাঁচ মিনিট কষিয়ে তারপর মাংসের মধ্যে ঝোল দিব।
আমরা সাধারণত গরুর মাংসটা যেভাবে সাধারণ মশলা দিয়ে রান্না করি, বেসিক যে মশলা দিয়ে গরুর মাংস রান্না করা হয় হাতে মেখে, সেটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় আর সেটার ফ্লেভারটাই আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু শখের বসে ওই যে বলে না, মশলার প্যাকেট উঠিয়ে নিয়ে এসেছি, সেটা এখন না রান্না করতে পারলেও শান্তি লাগছিল না। মাঝে মধ্যে একটু মুরগির মাংস দিয়েও রান্না করে শেষ করে ফেলবো।
সেটা বিষয় না, দেখা যাবে একটু কাবাবে দিলেও কিন্তু ভালো লাগবে মশলার যে ধরনের ফ্লেভার দেখলাম আমি আর কি। আর এটার ভিতরে দুইটা প্যাকেট ছিল, একটা প্যাকেটের মধ্যে অল্প একটু মশলা ছিল, আরেকটা প্যাকেটে অন্য ধরনের ফ্লেভারের মশলা ছিল, দুই ফ্লেভারের মশলা অ্যাড করা ছিল আর কি। তো মশলাটা নাকের কাছে নিয়ে আমার কাছে যে ঘ্রাণটা মনে হলো, ছোট প্যাকেটের মশলার কথা বলছি, আমার কাছে মনে হলো যেন রাঁধুনি যে মশলাটা আছে, আমরা নরসিংদীর ভাষায় কি বলি, ঘাটায় হজ বলি, অন্যান্য জায়গায় বলে রাঁধুনি। তো সেই মশলাটাকেই গুঁড়া করে পাশাপাশি হয়তো বা অন্য কোনো দুই একটা মশলা অ্যাড করেছে, এরকম আমার কাছে লেগেছে। যারা মেজবানি গরুর মাংসের মশলাটা ইউজ করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ধারণাটা ঠিক কিনা। এর আগে রাঁধুনি কালা ভুনার মশলাটা দিয়ে মাংস রান্না করেছি, সেটাও খেতে ভালো হয়েছিল। অনেকগুলো ভিডিও করা আছে কিন্তু আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হচ্ছে না, এই হলো বিষয়। ভিডিও প্রতিদিনই করছি কিন্তু ভিডিও এডিট করে ভয়েস ওভার করে আমি যে সময় মতো আপনাদের সাথে আপলোড করব সেটা রেগুলার করতে পারছি না। ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে আপনারা জানেনই, তো ওর দিকে আগে খেয়াল দিতে হয়, তারপর বাকি কাজকর্ম। আমি যদি অবসর পাই তাহলে এখন ভিডিওগুলো ভয়েস দিতে পারছি, আপলোড করতে পারছি, এই হলো বিষয় আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে রান্নাও করছিলাম, পাশাপাশি ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, সেটাই একটু শেয়ার করে দিচ্ছি। আর আজকে যেহেতু হেল্পিং হ্যান্ড আসবে, উনি আসলে ঘরটাকে আবার মুছে দিয়ে যাবে, ক্লিন করে দিয়ে যাবে, ফার্নিচারগুলো মুছে তারপর ঘরটাকে ক্লিন করে দিয়ে যাবে আর কি। তো মাংসের মধ্যে ইচ্ছে করছিল যে দুইটা রসুন অ্যাড করি, যেহেতু একটু অন্যরকমভাবে রান্না করছি। আর যদি চুই ঝাল দিতে পারতাম তাহলে কিন্তু মাংসের ফ্লেভারটা আরও ভালো আসতো। কারণ আজকে মাংসের যে ফ্লেভারটা এসেছে এটা আমার কাছে মনে হচ্ছিল আমার শ্বশুরবাড়িতে যে রান্না করে না মাংস চুই ঝাল দিয়ে তারপর রসুন দিয়ে, ওই রকমই লাগছিল আর কি। তো দুইটা রসুনই এখানে অ্যাড করেছি। বাচ্চারা মাংসে আস্ত রসুন দিলে আমার বাচ্চারা খেতে চায় না, আমার কাছে আবার ভালোই লাগে। তো এখন মাংসের মধ্যে আমি আলুটা অ্যাড করে দিয়েছি। মাংসটা প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি দিবেন না, তাহলে মাংসের স্বাদ একদমই নষ্ট হয়ে যায়। তাই আমি বারবার বলি যে মাংস কষানোর মধ্যেই মাংসটা যেন সিদ্ধ হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। আর ঝোলের পরিমাণটা কম দিবেন, চেষ্টা করবেন একটু গরম পানি অ্যাড করার জন্য, তাহলে আরও বেশি ভালো তরকারির স্বাদটা সুন্দর থাকে আর কি। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে আমি অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আপুদের পেয়েছি, আর আপুদের কাছ থেকে অনেক বেশি সাপোর্টও পেয়েছি। এর মধ্যে কিছু কিছু আপুরা আছে যে মাঝে মধ্যে কমেন্টস করলে আমার কাছে খুবই ভালো লাগে। আফরোজা লিজা আপু, উনি এত সুন্দর করে কমেন্টস করেন, মনে হয় যে উনি আমার নিজের বোনের মতোই। ওনার কমেন্টস না পেলে মনে হয় যে আমার ভিডিও অসম্পূর্ণ থেকে যাবে। তাছাড়া নাইমা লাইফ স্টাইলের নাইমা আপু মাঝে মধ্যে কমেন্টস করেন, ওনার কমেন্টস পড়লেও খুব বেশি ভালো লাগে। ওনার ভিডিও আমি রেগুলার দেখি, ওনার ভিডিওগুলো কিন্তু খুব বেশি সুন্দর হয়, আমার কাছে খুব ভালো লাগে আর কি। একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর ভিডিও করে উনি। তারপর নাবিলা জামান আপু উনি কমেন্টস করেছেন, ওনার ভিডিও ইদানিং রেগুলার আমার টিভিতে দেখা হচ্ছে, ওইভাবে হয়তো কমেন্টস করা হচ্ছে না। তো উনি দেখলাম হঠাৎ করে আমার ভিডিওতে কমেন্টস করেছেন, তো ওনার কমেন্টসটা পড়েও আমার ভালো লেগেছে। তারপর সুরভি আপু, সুরভি আপু কিন্তু আমার ভিডিওতে কমেন্টস করেন মাঝে মধ্যে, ওনার কমেন্টস পড়েও আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই যে আপুদেরকে পেয়েছি,
এটাও কিন্তু আমার জীবনের অনেক বড় একটা পাওয়া। একটা অজানা অচেনা মানুষ যখন আপনাকে সাপোর্ট করে যাবে রেগুলার, তখন দেখবেন যে সেটা কিন্তু মনের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে, অনেক স্পেশালও ফিল হয়। আর আমি দেখেছি এই প্ল্যাটফর্মের মধ্যে আপুরা অনেক বেশি আন্তরিক, সবাই সবাইকে সাপোর্ট করছে, রেগুলার ভিডিওগুলো দেখছে, সব কিছুর মাধ্যমেই কিন্তু আমাদের মধ্যে সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে। আমরাও দেখা যাচ্ছে দূর দূরান্তের আপুদেরকে নতুন করে চিনতে পারছি, তাদের ভিডিওগুলো দেখছি, তাদের রেগুলার কাজকর্ম দেখছি, এক একটা দেশের এক একটা গ্রামের কালচারগুলো আমাদের কাছে নতুনভাবে ফুটে উঠছে। তো এই সব কিছুর মধ্যে কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর আমি এই কাজটাতে কিন্তু সম্পূর্ণ নিজের মনের ভালো লাগা থেকে এসেছি, আমার কাছে ভালো লাগে বলেই কিন্তু আমি এই কাজটা করতে পারছি। গল্প করতে করতে আপুদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো এদিকে বাচ্চাদেরকে খাবারটা সার্ভ করে দিয়েছি। আর আশা করছি সব আপুরাই সব আপুদের পাশে এইভাবে সুন্দরভাবে থাকবেন। আমরা যতদিন এই প্ল্যাটফর্মে কাজ করে যাব একে অপরকে এইভাবেই সুন্দরভাবে চিনবো, জানবো, এটার মধ্যেই কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে। কলকাতা থেকেও কিছু আপুরা অ্যাড হয়েছে, রেগুলার কমেন্টস করে, ওনাদের কমেন্টসগুলো পড়লেও ভালো লাগে। তাছাড়া লন্ডন থেকে, সৌদি আরব থেকে, দুবাই থেকে অনেক আপুরা মাঝে মধ্যে কমেন্টস করেন, আমার ভিডিও রেগুলার দেখছেন, আপনাদের কাছে ভালো লাগে। তো এই কমেন্টসগুলো যখন পড়ি তখন ভিডিওর কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। আর এটা যেহেতু আমার সম্পূর্ণ ভালো লাগা থেকেই কাজটা করি, এখন ভিডিও না করতে পারলেও না কেমন জানি ভালো লাগে না, আপনাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে না। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে বিকেলের চাটা তৈরি করে নিয়েছি। আজকের চাটা কিন্তু আমার বড় মেয়ে তৈরি করেছে। ইদানিং ওর হাতের চা খুব বেশি ভালো হয়, আর বসে থাকি কখন এক কাপ চা তৈরি করবে। চাটা কিন্তু সাধারণত কেউ যদি তৈরি করে এনে আপনার সামনে দেয় তাহলে কিন্তু অমৃত মনে হয়। যাদের চায়ের নেশা আছে তারাই জানে কতটা ভালো লাগে, অনেক বেশি স্পেশাল লাগে আমার কাছে। সারাদিন এক কাপ চা না খেলে মনে হয় যে আমার সারাদিনের ক্লান্তি দূর হয় না।
চা খাওয়া শেষে একটা পার্সেল এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকের পার্সেলটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে, মানে শ্বশুরবাড়ি এলাকা থেকে এসেছে। আমি নিজেও জানতাম না যে যশোর থেকেই পার্সেলটা আসবে। তো দুইটা বাঁশের ল্যাম্প অর্ডার দিয়েছিলাম, পরবর্তীতে ওনাদের অ্যাড্রেসটা দেখলাম যে যশোরের, প্রথমে এটা খেয়াল করিনি। আর ওনাদের বাঁশের ল্যাম্পের পণ্যটা খুবই ভালো ছিল, মানে আমি বলবো যে পণ্যের মান খুবই ভালো দিয়েছে দাম অনুযায়ী। অন্যান্য জায়গা থেকে, অন্যান্য পেজ থেকে নিলে কেমন হবে জানি না, কিন্তু ওনাদের কারুকাজ সব কিছু মিলিয়ে পারফেক্ট ছিল আর কি, আমি বলবো খুব ভালো লেগেছে আমার কাছে। ওনাদের ফেসবুক পেজের নাম হলো bamboo handicraft বিডি। তো পেজের নামটা আমি বলে দিলাম, আপনারা যদি এই ল্যাম্পগুলো অর্ডার করেন তাহলে ওনাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি বলবো পণ্যের মান খুবই ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এর আগেও এই ল্যাম্পগুলো আমি কিনেছি, পণ্যের মান তেমন একটা ভালো পড়েনি, কিন্তু ওনাদের কাজগুলো দেখলাম যে এত সুন্দর আর নিখুঁত কারুকাজ, তো সে কারণে আমার কাছে ভালোই লাগছে। এই পার্সেলটা আমার ইচ্ছে ছিল আনবক্সিং করবো আরও কিছুদিন পর, কারণ এই পার্সেলের সাথে মিলিয়ে আরও কিছু আমি শপিস জিনিসপত্র কিনবো ডেকোরেশনের জন্য, তারপর আনবক্সিং করতাম, কিন্তু মেয়েরা অস্থির করে ফেলেছে পার্সেলটা দেখার জন্য। তো ওরাই আবার সুন্দরভাবে একটা কর্নার করে এটা সুন্দরভাবে গুছিয়েছে। আসলে সাজানোর প্রতি মেয়েদের কেন জানি বরাবরই অনেক বেশি আগ্রহ থাকে, সেটা ঘর সাজানো হোক, নিজেকে সাজানো হোক, মেয়েরা এগুলোই খুব বেশি পছন্দ করে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ল্যাম্পগুলো অবশ্যই কিন্তু আমার মিষ্টি আপু ভাইয়ারা কমেন্টস করে জানাবেন। ল্যাম্পটার ভিতরে লাইটটা যে অ্যাড করা, এমন সিস্টেমে অ্যাড করা, আপনি যদি একটু নাড়াচাড়া করেন তাহলে দেখবেন যে পুরো ঘরের মধ্যে এমন একটা শেড আসছে, সেটা দেখেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি ইফরাত বাবুর সাথে। আল্লাহ হাফিজ।